আজ Nanda Utsav, আর আমাদের বাড়িতে Janmashtami র পরের দিন পালন করা হয় Nanda Utsav. প্রত্যেক বছরের মতন এবছরও মা Nanda উৎসবের দিন ভোগ রান্নার প্রস্তুতি করেছে। আর ভোগে তো জানোই কী কী রান্না হয় আমাদের বাড়িতে, তারপরও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি যে আজকে ভগবানকে ভোগে কী কী নিবেদন করা হবে। দেখো ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে, আর পুজো শুরুও হয়ে গেছে। আর ওইদিকে তো ভোগের অনেকটাই এগিয়ে গেছে। মা ভোগ এনে দিলে তোমাদেরকে জানাবো যে আজকে ভগবান শ্রীকৃষ্ণকে কি কি ভোগ নিবেদন করা হবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলুন দেখতে থাকুন আমাদের বাড়ির Nanda উৎসবের পুজোর আয়োজন, ভোগ, সমস্ত কিছু। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এটা তো আপনারা সবাই জানেন। তাই ভগবানের ভোগ দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন।
আসনং মন্ত্রস্যামিরো পৃষ্ঠ ঋষি সুতরাং সন্ধ্যা কূর্মদেবতা শনি পুংশনি বিনিয়োগ ওম ধি ব্রহ্মাণি হন্তায় নামং গোপালায় নমো ভগবতে ক্লীং কৃষ্ণায় রাধিকায় নমো ভগবতে ক্লীং গৌরায় নমো ভগবতে ক্লীং নিত্যানন্দায় নমঃ ইতি গন্ধাপুষ্প্যং নমঃ শ্রী গুরাদি নমঃ ইতি গন্ধাপুষ্প্যং নমঃ পরমগুরুভ্যো নমঃ গন্ধাপুষ্পে বরাবর গুরুভ্যো নমঃ গন্ধাপুষ্পে পরমেষ্ঠে গুরুভ্যো নমঃ অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জনাং চরাচরং তৎপদং দর্শनं ভগবতে কৃষ্ণায় নমঃ এসো গন্ধনমঃ ভগবতে কৃষ্ণায় নমঃ। শশধর সমবর্ণাং খঞ্জনাক্ষিং মনদ্যামাং স্তনজগত মুক্তাতমদীপ্তাং কিশোরীং ব্রজপতি সুতকান্তাং রাধিকামস্যহं গন্ধং নমঃ রাং রাধিকায় নমঃ এসো পুষ্পং নমঃ রাং রাধিকায় নমঃ এসো ধূপ দীপন বিদ্যাং বনাক্ষং অঙ্গদাকং নম রাং রাধিকায় নমঃ নবীনং হেম গৌরাঙ্গীং পূর্ণানন্দাবতীং সতীং বৃষভানুসুতং দেবী বন্দে রাধা জগৎকোশম ইতি গন্ধা পুষ্পং নমঃ শ্রী গোপালায় নমঃ। পঞ্চবর্ষমতিদীপ্তমঙ্গানি ভাবমানবতি চঞ্চললেখানাং কিঙ্কিনী বলয়হারং নপররঞ্জিতাং নমত গোপালোকাং গন্ধপুষ্পে নমঃ শ্রী গোপালায় নমঃ। ইতৎ গন্ধং নমঃ শ্রী গোপালায় নমঃ। পুষ্পং নমঃ গোপালায় নমঃ। ধূপদীপন বিদ্যায় পনর্থগঙ্গদাকং গোপালায় নমঃ। নীলাৎপলদলশ্যামং যশোদানন্দন নন্দনং গোপিকনয়নন্দং গোপালং প্রণমামহং। ইতি গন্ধপুষ্পং ভগবতে ক্লীং গৌরায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ ভগবতে ক্লীং নিত্যানন্দায় নমঃ। ইতি গন্ধপুষ্পং মহাকাল ভৈরব সহিতা ক্রীং কালিকায় নমঃ। করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যং মণ্ডমালা বিভূষিতাং শ্রদ্ধাচ্ছিন্ন শিরক্ষর্গোপমদগ্ধক্রম্বুজং আভয়ং বরদাং চৈব দক্ষিণাদর্ধোপনিকं মহামেঘপ্রহং শ্যামাং তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবসক্তমণ্ডালী গলদ্রুধিরাচর্চিতাं কর্ণাবতংসাং সাবযুগ্মভয়ানকं গরদমষ্টাং करालस्यां বিনন্নাতপয়ধরাং চবনাং বরসঙ্গাतं কৃতকাঞ্চীং হসমুখীं শিখদ্রয়া গলদ্রক্তধরা বিস্ফুরিতননাं গৌরডাবং মহারুদ্রীं শ্মশানালয় বাসিনাং বলার্কং মণ্ডলকারং লোচনাগ্রং দ্রাবিতাং নন্দ্রাং দক্ষিণাব্যাপিমুক্তালঙ্গজর্জিতাং সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাং শিবাগ্রভীশ্চ চতুর্দিক্ষো ক্রীং কালিকায় নামং এষো গন্ধং নমঃ মহাকাল ভৈরব সহিত ক্রীং কালিকায় নমঃ পুষ্পং নমঃ মহাকাল ভৈরব সহিতং ক্রীং কালিকায় নমঃ সাধু পরিপনমিত্তং বলাষ্টগন্ধদাকং ক্রীং কালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালিকি পাপহারিণী ধর্মকাম বরদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষ।
এবারে একে একে মা আর ঠাকুরমশাই মিলে ভগবানের সামনে ভোগ সাজিয়ে দেবেন, তারপর ভগবানকে ভোগ নিবেদন করবেন। আমাদের বাড়িতে যে কোনো পুজোতেই মা কালী, সর্বদেবতা, গোপাল আর আমাদের লোকনাথ বাবার জন্য আলাদা আলাদা পারসে ভোগ নিবেদন করা হয়। দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরকে ভোগ নিবেদন করছে। তো বন্ধুরা, তোমরা সকলে ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমি আজকের এই Nanda Utsav এর মাহাত্ম্য তোমাদের সঙ্গে ভাগ করে নেব। ভিডিও চলাকালীনই আমি তোমাদের সঙ্গে এই Nanda Utsav এর একটি মহান এবং বিশেষ মাহাত্ম্য, যেটি শোনা আজকের দিনে খুবই পুণ্যের কাজ, সেই জিনিস আপনাদের সঙ্গে ভাগ করে নেব, সেই বিষয়বস্তু আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন এবং শুনতে থাকুন।
এই গোপালের কাছে চারটে এই গোপালের কাছে, কালীমার কাছে, কালীমার কাছে বসো, চুপ করে বসো মা।
কালীমার কাছে।
একে একে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা হচ্ছে, মানে ভোগ সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর ঠাকুরমশাই মানে ভোগ আরতি করবেন। আসুন আজকে আমাদের বাড়ির নন্দ উৎসবের দিন আপনাদের Janmashtami র ব্রত পালন করার সাথে সাথে নন্দ উৎসবের এই বিশেষ দিনের মাহাত্ম্য ভাগ করে নিই। Janmashtami র ব্রত পালন করার সাথে সাথে নন্দ উৎসবের একটি বিশেষ যোগসূত্র রয়েছে। অর্থাৎ যেই দিন Janmashtami ব্রত পালন করা হয় তার ঠিক পরের দিন Nanda Utsav অনুষ্ঠিত হয়। রাজা কংসের হাত থেকে তার প্রজাদের রক্ষা করতে মাতা দেবকীর কোলে শ্রীবিষ্ণুর অষ্টম অবতার রূপে জন্ম নেন শ্রীকৃষ্ণ। পুরাণের কাহিনী অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল রাতে। নন্দরাজা সেই আনন্দ উৎসব উদযাপন করেছিলেন পরের দিন সকালবেলা। সমস্ত বিধি মেনে মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করা হয়ে থাকে এবং পরের দিন Nanda Utsav হিন্দুদের কাছে তথা বাঙালিদের কাছেও এক পরম আনন্দের উৎসব। শোনা যায় যে বাসুদেব শ্রীকৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে শ্রীকৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন ছোট থেকে বড় সকলেই। ভাদ্র মাসের বর্ষার সাথে সাথে এই উৎসব যেমন আনন্দ বয়ে নিয়ে আসে, তেমনি খাদ্যরসিকদের কাছে এই উৎসব কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। দুধের ক্ষীর থেকে শুরু করে তালের বড়া সমস্ত কিছুই ছোট গোপালের প্রিয় খাবার হওয়ায় পাশাপাশি সকলেরই কাছে খুব পছন্দের। Janmashtami র পর Nanda উৎসবের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। Janmashtami র পরের দিনই পালিত হয়ে থাকে Nanda Utsav. কৃষ্ণের জন্মের পরের দিন গোকুলবাসী মেতে উঠেছিল আনন্দে, আর সেই আনন্দকে উৎসবে Nanda Utsav বলা হয়। গোকুল রাজা নন্দ ছিলেন শ্রীকৃষ্ণের পালক পিতা। পুরাণের কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মধ্যরাতে, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে, এবং নন্দ রাজা সেই আনন্দ উদযাপন করেছিলেন পরের দিন সকালে। শ্রীকৃষ্ণের জন্মের খাবার শুনে সমস্ত গোকুলবাসী উৎসব করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় Janmashtami, আর তার পরের দিন অর্থাৎ নবমী তিথিতে পালিত হয় Nanda Utsav. তাছাড়া মথুরা ও বৃন্দাবনে এই দিনটি বিশেষভাবে পালিত হয়ে আসছে আজ বহু বছর বহু যুগ ধরে।
শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে এটি মূলত খাওয়া দাওয়ার একটি উৎসব। যেমন কোনো ছোট শিশুর জন্ম নিলে আশেপাশের সকলকে মিষ্টি বিতরণ করা হয়, ঠিক তেমনই। কারণ এই দিন ঘরে সন্তান আগমনের খুশিতে গোকুলবাসীর মধ্যে মিষ্টি বিলি করেছিলেন নন্দরাজা এবং মা যশোদা। শ্রীকৃষ্ণের ভোগ, শ্রীকৃষ্ণের ভোগের মধ্যে এই দিন শ্রীকৃষ্ণের জন্য 56 ভোগ প্রস্তুত করা হয়। 56 ভোগ অর্থাৎ 56 রকমের ভোগ ও নৈবেদ্য এই দিন শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়ে থাকে। নন্দরাজার ঘরে দেবশিশুকে দর্শন করতে এই দিন মানুষের ভিড় উপচে পড়ে। গোকুলবাসীরা সেখানে ভিড় জমিয়েছিলেন। বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে এই দিন ধুমধাম করে Nanda Utsav পালন করা হয়ে থাকে। এর পাশাপাশি অনেক জায়গায় দেখতে পাওয়া যায় যে উঁচু উঁচু জায়গায় বা বিল্ডিংয়ে এর সাথে দড়ি টাঙিয়ে মাঝখানে মাখন এর হাঁড়ি রাখা হয় এবং সেই মাখন এর হাঁড়ির নিচে একের পর এক মানুষের ওপর মানুষ ওপর উঠে সেই হাঁড়ি ভাঙা হয়। ঠিক যেমনটা শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে হাঁড়ি চুরি করে মাখন খেতেন, আর সেই হাঁড়ি মা যশোদা থেকে শুরু করে গোকুলবাসীরা খুব উঁচুতে তুলে রাখতেন, এই জন্য যে যেন কোনোভাবেই শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুবান্ধবরা সেই হাঁড়ির নাগাল না পায়। হিন্দুদের মধ্যে Nanda Utsav ঠিক যেভাবে পালন করা হয় সেটি হলো, সকালবেলা ছোট গোপালকে মাথায় করে নিয়ে সকালে মিলে রাস্তায় বেরিয়ে পড়েন। আর সেই কৃষ্ণের রূপ হলো ছোট্ট শিশুর মতন এবং মাথায় রয়েছে সাপের ফনা, যা ছোট্ট শিশুকে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করেছে। এমন একটি মূর্তি নিয়ে সকলে মিলে নন্দ উৎসবে বেরিয়ে পড়েন। প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন সকলে। সেখানে কাদা মাখামাখি থেকে শুরু করে বৃষ্টি হলে তো আর আনন্দের শেষ নেই এবং এর পাশাপাশি মিষ্টি প্রসাদ আর তালের বড়া বিতরণ করা হয়। নন্দ উৎসবের গানও রয়েছে। খোল করতাল এবং বাজনার সাথে সাথে এই গান গেয়ে নন্দ উৎসবে হাজির হন বহু ভক্তগণ। এইভাবে সারাদিন ঘুরতে ঘুরতে আবার সেই ছোট্ট শিশু গোপালকে নিয়ে ঘরে ফেরা হয়। আর এই উৎসবকেই Nanda Utsav হিসাবে আমরা সকলেই জেনে থাকি, যা প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত হয়ে আসছে, যা বাঙালি হিন্দুদের কাছে এক বিশেষ পূজার অনুষ্ঠান। জয় শ্রী গোপালের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধারানীর জয়।
তো দেখো বন্ধুরা, যেমনটা তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে বিশেষ পুজোর সময় যখন ভোগ দেওয়া হয় ভগবানকে, তো তখন কিভাবে পারস সাজানো হয়। তো এখানে দেখো আগে কালীমার কাছে দেওয়া হয়েছে, তারপর গোপাল ঠাকুর আর আমাদের লোকনাথ বাবার কাছে দেওয়া হয়েছে, আর এখানে একটা সাজানো হয়েছে যেটা সর্বদেবতার জন্য। তো এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তো আজকে ভোগের মধ্যে রয়েছে খিচুড়ি, 5 রকম ভাজা, সব রকম সবজি দিয়ে নিরামিষ সবজি করা হয়েছে, আর পরমান্ন করা হয়েছে, ফুলকপি দিয়ে আলুর রসা করা হয়েছে, আর সঙ্গে আছে চাটনি তো অবশ্যই, আর লুচি, সুজি এগুলোও রয়েছে আজকে ভগবানের ভোগের মধ্যে। আর তালের বড়া করা হয়েছিল। এই Janmashtami র দিনে তালের বড়াটা একটা বিশেষ ভোগের আর কি প্রসাদ। আর যেহেতু লোকনাথ বাবার জন্মদিন, তাই জন্য আমাদের আর একটা ভোগ মানে মিছরি, কলা আর মাখন আর ওই মর্তমান কলা দিয়ে লোকনাথ বাবাকে আজকে ভোগ নিবেদন করা হয়েছে।
কিরে তোর হাতে কিরে, কোথেকে পেলি তুই? তোর ভাইয়ের প্লেট থেকে মাখন চুরি করে খেয়ে নিলি? এই কি অবস্থা, তোর ভাই তোকে মাখন দিয়েছে আর তুই খেয়ে নিলি? কি অবস্থা!
তো দেখো সবাই ভোগ প্রসাদ পেয়েছে, এরপর আমিও নিয়ে বসলাম ভোগ প্রসাদ। যেমনটা তোমাদের বলেছিলাম যে ভোগে 5 রকম ভাজা, খিচুড়ি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, ফুলকপি আলুর রসা, চাটনি আর পরমান্ন। তো আজকে আমাদের এই নন্দ উৎসবের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। হরে Krishna.